হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি ছবি বাছুন, জানুন আপনার ভাগ্যে কি আছে। আজকের এই ভিডিওটা শুধু একটা ভিডিও নয়, আজকের এই ভিডিওটা আপনাদের মনের দরজায় কড়া নাড়বে। কারণ আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে এসেছি যেটা শুনলে অনেকেই অবাক হয়ে যাবেন, অনেকেই বিশ্বাস করবেন, আবার অনেকেই বলবেন এটা কি সত্যিই সম্ভব? কিন্তু জীবনে এমন অনেক সত্য আছে যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু ভাগ্যের পাতায় লেখা থাকে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তিনটি ছবি রেখেছি, একটি ফলের গাছ, একটি আঙুরের লতা আর একটি রঙিন ফুলের গাছ। আপনাকে শুধু একটা কাজ করতে হবে, চোখ বন্ধ করে পাঁচ সেকেন্ড ভাবুন। তারপর যে ছবিটা আপনার মন সবচেয়ে আগে টানছে সেই ছবিটা বেছে নিন, কারণ আপনার মন কখনো ভুল বাছাই করে না। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ বন্ধু, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রথম দিকে আপনি ভাবতে পারেন এগুলো তো সাধারণ কথা, কিন্তু ভিডিওর শেষে এসে আপনি নিজেই বলবেন কিছু কথা তো আমার জীবনের সাথেই মিলে গেল। চলুন আর দেরি না করে শুরু করি। আপনি কোন ছবিটা বেছে নিয়েছেন? এক নম্বর ছবি। আপনি যদি ফল ভরা গাছটা বেছে নিয়ে থাকেন, তাহলে আপনার জীবনটা বাইরে থেকে যতটা সাধারণ, ভেতরে ঠিক ততটাই অসাধারণ। আপনি সেই মানুষ যিনি ছোটবেলা থেকেই নিজের ইচ্ছা শব্দটা ভুলে গেছেন। আপনি সবসময় ভেবেছেন মা বাবা ঠিক আছে তো, পরিবার ঠিক আছে তো, আমার জন্য নয়, আমাকে ঘিরে থাকা মানুষগুলোর জন্য। আপনি এমন একজন যার কষ্ট কেউ ঠিকমতো জানতে চায়নি। আপনি হেসে বলেছেন ঠিক আছি, কিন্তু রাতের বেলা নিজের সাথে নিজের যুদ্ধটা কেউ দেখেনি। অনেক সময় মনে হয়েছে আমি না থাকলেও তো কারো কিছু হতো না, কিন্তু আপনি জানেন না আপনার নীরব ত্যাগগুলো কতটা বড়। ফল ভরা গাছ যেমন নিজে ফল খায় না, ঠিক তেমনই আপনি নিজের সুখ অন্যদের দিয়ে দেন। আপনার জীবনে টাকা আসবে, কিন্তু হঠাৎ করে লটারি জিতে নয়। আপনার টাকা আসবে ঘাম ঝরিয়ে, রাতে ঘুম হারিয়ে, অনেক অপমান সহ্য করে। আপনাকে অনেকবার বলা হয়েছে এটা তোমার দ্বারা হবে না, কিন্তু একদিন ঠিক সেই মানুষগুলোরই সামনে আপনার সাফল্য দাঁড়াবে। সেই দিনটা আসছে, দেরিতে আসছে, কিন্তু খালি হাতে আসছে না। আপনি ভালোবাসলে হিসেব করে ভালোবাসেন না, আপনি নিজের শেষটুকুও প্রিয় মানুষের হাতে তুলে দেন। তাই বারবার ঠকেছেন, বারবার কষ্ট পেয়েছেন, কিন্তু ভাগ্য আপনাকে খালি রাখতে পারে না। একদিন এমন একজন আসবে যে আপনার নীরবতাটুকুও বুঝবে, যে আপনার চোখের দিকে তাকিয়ে আপনার মনের কথা পড়ে ফেলবে।
দুই নম্বর ছবি। আপনি যদি আঙুরের লতাটা বেছে নিয়ে থাকেন, তাহলে আপনার মনটা গভীর সমুদ্রের মতো, বাইরে শান্ত, ভেতরে ঝড়। আপনি অনেক কথা জানেন, কিন্তু কম বলেন। আপনি অনেক কষ্ট পান, কিন্তু কাউকে বোঝান না। আপনি নিজেকে বারবার প্রশ্ন করেছেন, আমার জীবনটা কেন এমন? আপনি শুরু করেন আশা নিয়ে, কিন্তু মাঝপথে এসে হাল ছাড়তে ইচ্ছে করে। তবুও আপনি ছাড়েন না, কারণ আপনি জানেন থেমে গেলে সব শেষ। আপনার ভাগ্যের বিশেষত্ব একটাই, আপনার সফলতা সবচেয়ে শেষে আসে। যখন সবাই ভাববে আপনি হেরে গেছেন, ঠিক তখনই আপনি দাঁড়াবেন। আপনার জীবনে এমন একটা সময় আসবে যখন আপনি নিজেই ভাববেন, আমি এটা কিভাবে পারলাম? সেই সময়টা খুব দূরে নয়। আপনি বিশ্বাস করেন, আর সেই বিশ্বাসই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। কিন্তু আপনার জীবনে যে মানুষটা আসবে, সে আপনার দুর্বলতাকে অস্ত্র বানাবে না, সে আপনার পাশে দাঁড়াবে যখন পুরো পৃথিবী আপনার বিপরীতে থাকবে। তিন নম্বর ছবি। আপনি যদি রঙিন ফুলের গাছটা বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি সত্যিই বিরল মানুষ। আপনি সবার কথা ভাবেন, কিন্তু নিজের কথা সবার শেষে রাখেন। আপনি হাসেন কারণ মানুষ কাঁদুক সেটা আপনি চান না। আপনি ভিড়ের মধ্যেও একাকী। আপনার চারপাশে মানুষ আছে, কিন্তু আপনার মনের খবর কেউ রাখে না। অনেক সময় মনে হয়েছে, আমি যদি একটু কম ভালো হতাম তাহলে কি জীবনটা সহজ হতো? আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। এই পরিবর্তন সব কিছু ওলটপালট করে দেবে। কিছু মানুষ দূরে যাবে, কিছু অভ্যেস ভেঙে যাবে, কিছু স্বপ্ন নতুন করে জন্ম নেবে। এই পরিবর্তনের পর আপনি নিজেকেই চিনতে পারবেন না, কারণ তখন আপনি নিজের জন্য বাঁচতে শিখবেন। আপনি এমন ভালোবাসা পাবেন যেটা দেখানোর জন্য নয়, থাকার জন্য। যে মানুষটা আসবে সে আপনাকে সাজাতে চাইবে না, সে আপনাকে আগলে রাখবে। আপনি যে ছবিটাই বেছে নিন, একটা কথা মনে রাখবেন, আপনি ভেঙে পড়েননি, আপনি তৈরি হচ্ছেন। আপনার জীবনের গল্পটা এখনও শেষ হয়নি, সবচেয়ে সুন্দর অধ্যায়টা এখনও লেখা বাকি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগল, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।